আমার নবী রহমাতুল্লিল আলামিনের একজন বিবি আমাদের আম্মাজান, তিনার পিতা ছিলেন ইহুদি।
আমার একজন বিবি আমাদের আম্মা জান, পিতা ছিলেন ইহুদির কন্যাকে আমার ছিলেন আমাদের আম্মা জান উম্মুল মুমিনিন।
একজন ইহুদির কন্যাকে আমার নবীজি বিয়ে করেছিলেন, আমাদের আম্মাজান উম্মুল মুমিনিন। নবীজির আরেকজন বিবি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আরেকজন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মেয়ে
হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ওই বিবি আমাদের আম্মাজানের হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন জানি একদিন বইলা ফেলছে ইহুদির মেয়ে।
নবীজির ওই বিবি আমাদের আম্মা জানের হাফসা রাদিয়াল্লাহু তাআলা কেন জানি একদিন বইলা ফেলছে
এ কথা বলার সাথে সাথে যতই হোক বাপ ইহুদি হোক কাফের হোক যাই হোক না কেন, বাপ তো মেয়ের কষ্ট লাগছে, মুখটা গোমরা কইরা ফালাইছে, মুখটা খুব ছোট্ট করে ফেলেছেন।
এ কথা বলার সাথে সাথে হোক যাই হোক না কেন, বাপ তো মেয়ের কষ্ট লাগছে, মুখটা গোমরা কইরা ফালাইছে, মুখটা ছোট্ট করে ফেলেছেন।
কিন্তু নবীর বিবি রহমাতুল্লিল আলামিনের স্ত্রী, যার কারণে আমার নবীজির বিবি আমাদের আম্মাজান রিপিট পুনরায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহারে কোনো জবাব দেয় নাই।
কিন্তু নবীর বিবি রহমাতুল আলামিনের স্ত্রী, যার কারণে আমার নবীজির বিবি আমাদের আম্মা জান রিপিট পুনরায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা জবাব দেয় নাই।
আমাদের দেশের বেডিরা হইলে চুল টাইনা ছিঁড়া ফালাইতো, তুই আমার বাপের ইহুদি কইছ, ঠিক কিনা বলেন?
আমাদের দেশের বেটিরা হইলে
হ্যাঁ, তোর বাপে কি দর আজকে তাই রে দিয়ে লুই। High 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 high. অথচ হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও নবীর বিবি উম্মুল মুমিনিন। আবার এই ইহুদির মেয়ে যিনি, ইনাকে যে বললেন ইনিও নবীর বিবি, দুইজনে একই মর্যাদায় আছে।
ইহুদির মেয়ে ইনাকে যে বললেন ইনিও বিবি, একই মর্যাদায় আছে।
কিন্তু তিনি যখন এ কথা বললেন, ইনি আর কোনো জবাব দেয় না, কোনো কথা কয় না, কোনো কথা কয় না।
কিন্তু তিনি যখন কথা বললেন ইনি আর কোনো জবাব দেয় না, কোনো কথা কয় না, কোনো কথা কয় না।
না বলার কারণে মুখটা ছোট হয়ে গেল, গোমরা হয়ে গেল।
না বলার কারণে ছোট হয়ে গেল, গোমরা হয়ে গেল।
আমার নবী হুজরা মোবারকে থাকলে গোটা সৃষ্টি জগতে কি হয়, আমার নবীর কাছে সব খবর পৌঁছায়া দেয় কে?
আমার নবী হুজরা মোবারকে থাকলে গোটা সৃষ্টি জগতে কি হয়, আমার নবীর কাছে সব খবর পৌঁছায়া দেয়।
আবার নবী বাহিরে থাকলে নবীর হুজরা মোবারকে কি হয়, এই সমস্ত খবর নবীর কাছে পৌঁছায়া দেয় কে?
আবার নবী হুজরা মোবারকে কি হয়, এই সমস্ত খবর নবীর কাছে পৌঁছায়া দেয়।
জোরে বলেন না কে? আল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন হুজরা মোবারকে এসে বললেন, এই তোমার ইহুদির মেয়ে বলছে মন খারাপ করো কেন? আমি নবী একটা ইলমে গায়েব কইয়া দেই, তোমার বংশ, তুমি একজন নবীর কন্যা। আল্লাহু আকবার। মন খারাপ কইরো না, তুমি একজন নবীর কন্যা, আবার শ্রেষ্ঠ নবীর বিবি। আমার নবীজি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকায়া বললেন, হাফসা রে ইত্তাকুল্লাহ, হাফসা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ও হাফসা আল্লাহকে ভয় করো। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত শর্মিন্দা হয়ে গেলেন, লজ্জিত হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নিলেন।
শর্মিন্দা হয়ে গেলেন, লজ্জিত হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নিলেন।
অথচ আল্লাহ আয়াত নাজিল করে দিল, ওয়ালা নিসাআম মিন নিসাইন, কোন নারী কোন নারীকে বিদ্রুপ করে কথা বলবে না, হিট করে কথা বলবে না, খোঁচা দিয়া কথা বলবে না।
অথচ আল্লাহ আয়াত ওয়ালা নিসাআম মিন নিসাইন, কোন নারী কোন নারীকে কথা বলবে না, কথা বলবে না, খোঁচা দিয়ে কথা বলবে না।
আমার আল্লাহ বলেন, আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, এমন তো হতে পারে তুমি যারে খোসা দিয়া কথা বলতাছো, তুমি যারে আক্রমণ করে, তুমি যারে হেয় প্রতিপন্ন করে, তুমি যারে বিদ্রুপ করে কথা বলছো, এমন তো হইতে পারে ওই নারী তোমার থেকে উত্তম।
আমার আল্লাহ বলেন,
দেখছেন নি হাফসা রাদিয়াল্লাহু নবীর বিবি, হাফসা রাদিয়াল্লাহু নবীর সাহাবী, দ্বিতীয় সাহাবী আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহর কন্যা, নবীর সাহাবীর কন্যা হয়েছে, নবীর বিবি হয়েছে। অথচ আমার নবীর অন্য বিবি যাকে তিনি ইহুদির মেয়ে বলে যাকে কটাক্ষ করলেন, ওনার কথা বলতে যায়া আমার নবী ইলমে গায়েব থেকে ভিতর থেকে কথাটা বলে দিলেন যে তুমি ইহুদির মেয়ে, জাহিরি ভাবে দেখা গেলেও হাকিকতে তুমি একজন নবীর কন্যা। সুবহান। এদিকে নবীর স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু, নবীর স্ত্রী দুইজনের মর্যাদা সমান। হাফসা রাদিয়াল্লাহু হলেন একজন সাহাবীর কন্যা, আর ইনি হলেন একজন নবীর কন্যা। সুবহানাল্লাহ। এই জন্য রব্বুল ইজ্জত বলেন, তুমি আরেকজনকে খাটো করে ছোট করে কথা বলা চিন্তা করিও না, কেননা আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আমার রব্বুল ইজ্জত বলেন, কারণ হলো তুমি যার বিরুদ্ধে কথা বলবা এমনও তো হতে পারে ওই মানুষটা তোমার থেকে উত্তম, তোমার থেকে উত্তম, তোমার থেকে উত্তম। এরপরে আল্লাহ কয় ওয়ালা তালমিজু আনফুসাকুম, আর তোমরা পরস্পর একে অন্যকে তোমরা দোষারোপ করিও না, দোষ দিও না, দোষ দিও না। একজন আরেকজনের দোষারোপ করানোর স্বভাব আমাগো আসেনি। অপরাধ হয়ে গেছে কয় আমি করি নাই, হ্যাঁ করছে, হ্যাঁ কয় ওয় করছে, ওয় কয় ওয় করছে, ওয় কয় ওয় করছে। হাকিকতে যে করছে তার স্বীকার করণের খবর নাই। আসেনি অবস্থা? রব্বুল ইজ্জাতের ডাইরেক্ট নিষেধ, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা পরস্পর পরস্পরকে দোষারোপ করিও না, একজনের দোষ আরেকজনের উপর চাপায়া দিও না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, আমার আল্লাহ বলেন আর তোমরা মানুষদেরকে খারাপ লকব দিও না। খারাপ লকব, অনেকের নাম একরকম, মানুষের ডাকে আর একরকম। নাম হলো শুক্কুর আলী, ডাকে শুক্কুইরা, আসেনি? নাম হলো সৈয়দ আলী, ডাকে সৈয়দা, আছে না? কত রং বিরঙ্গের নাম ডাকে। আরে আপনাকে কথা কি কম, আমারটাই কই। আমার নাম হলো Hasanur Rahman Hussain, আমি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতে বায়াত, যার কারণে আমার নামের পরে নকশবন্দী লেখা হয়। এই নকশবন্দী আমার বাপ দাদার টাইটেল না, ইমাম বাহাউদ্দিন নকশবন্দী মুজাদ্দিদি রহিমাহুল্লাহ তাআলা আনহু জগৎ বিখ্যাত এক আল্লাহর ওলির তরিকত অনুযায়ী নকশবন্দী লেখা হয়। আমার এই নকশবন্দিরে কেউ কয় নষ্টাবন্দি, কেউ কয় বাক্সবন্দি, বলে কি না? কেউ কয় নষ্টবন্দি, আরো যে কত কিছু এটার নাম দিছে। আমার কাছে ভালোই লাগে, কারণ এটা তো আমার নাম না। আমার নাম তো নকশবন্দী না, আমার নাম হলো হাসানুর রহমান হুসাইন, এটা হচ্ছে আমার নাম। আমার নাম তো নকশবন্দী না। তুই যে নকশবন্দিরে নষ্টবন্দি বানাইলি, তুই যে নকশবন্দিরে বাষ্টবন্দি বানাইলি, বাক্সবন্দি বানাইলি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি যিনি আল্লাহর জগৎ বিখ্যাত ওলি ছিলেন, ওই আল্লাহর ওলির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার খাতায় তোর নাম লেখাইলি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন আমার ওলিদের বিরোধিতা যারা করে, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার ওলিদের বিরোধিতা যারা করে তাদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। তাহলে নকশবন্দী কি আমার নাম? খাজা বাহাউদ্দিন নকশবন্দী, এটা ওনার তরিকতের নাম। ওই তরিকতকে যারা কটাক্ষ করছো, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছো, সমালোচনার পাত্র বানাচ্ছ, তোমরা আল্লাহর দুশমন, অলির দুশমন, আল্লাহর শত্রু, অলির শত্রু। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন আল্লাহ তাআলা ডাইরেক্ট বলতেছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, ও বান্দা, কাউরে খারাপ লকবে ডাক দিও না, যার যেই নাম আছে সুন্দর করে ওই নামে ডাক দিও, সুন্দর করে ওই নামে ডাক দিবা। আপনাদের কষ্ট হইতেছে, বন্ধ করে দিব? শেষ শেষ শেষ, অল্প একটু। আল্লাহ বলেন ওয়াবিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। ও জগৎবাসীরা রে, ঈমান আনার পরে ঈমান আনছো, ঈমানদার হইছো, ঈমান আনার পরে খবরদার, যে ব্যক্তি আগে বেঈমান ছিল এখন ঈমান আনছে, ঈমান আনার পরে তার বেঈমান থাকা অবস্থায় যেই নাম ছিল ওই নাম ধরে তারা কোনো প্রকারের বাজে নামে তারা ডাকবা না, অন্যায়ভাবে কোনো ফেতনা ফাসাদ লাগানোর নামে তারা ডাকবা না। শুধু তাই না, আল্লাহ কয় তুমি যদি ইমানদার হও অন্য মুসলমানের নাম ব্যঙ্গ করে তুমি ডাকতে পারো না, অন্য মুসলমানের নাম ব্যঙ্গ করে তুমি ডাকবা না, ডাকবা না, ডাকবা না। এখন অনেকে দেখবেন ফেসবুকে, ইউটিউবে আমার এই কথাটা একটা লাইন নিব, কইব যে কারো নাম ব্যঙ্গ করে তুমি ডাকবা না। দেখেন নকশবন্দী হুজুরে আল্লামা আহমদ শফি সাহেবরে কইছে আহমদ শফি, তাইলে হুজুরে যেন কইল আল্লাহর কোরআনের বিরুদ্ধে হুজুরের আমল পাওয়া গেল। না না না, এই কথা বলার তোমার কোনো সুযোগ নাই। কেননা ওই ভিডিওর ক্লিপটা ভালো করে শুননা দেখো, আমি নিজে আহমদ শফি সাহেবরে আহম্মক সখী কই নাই, আমি বলছি চট্টগ্রামের মানুষে এমন বলতো। আমার কাছে তখনও প্রমাণ ছিল, এখনো প্রমাণ আছে। কেউ যদি প্রমাণ চাও তুমি আমার সাথে যাইবা, যাওয়ার আসার গাড়ি ভাড়া আমার, খাওয়া দাওয়া আমার। কার কাছ থেকে কথাটা শুনছি তার সামনে নিয়ে তোমারে দাঁড় করাইয়া দিব, তুমি নিজের কানে তার কাছে থেকে শুনাইবা। এর থেকে বড় প্রমাণের আর দরকার আছে? তাইলে আমি তারে আহাম্মক সখী কই নাই, আমি তার নামের ব্যঙ্গ করি নাই। তবে হ্যাঁ, মিলাদের তাবাররুককে পায়খানার সাথে তুলনা করার কারণে আমি দ্ব্যর্থহীন ভাষায় তার প্রতিবাদ করেছি। মিলাদুন নবীকে কটূক্তি করার কারণে আরো বহু আলেমদের বিরুদ্ধে কথা বলেছি। নবীর দুরূদ ও সালামের বিরোধিতা করার কারণে, নবীর দুরূদ ও সালামকে ব্যঙ্গ করার কারণে বহু আলেমদের বিরুদ্ধে কথা বলেছি। আমার নবীর ক্ষমতা, আমার নবীর মান, আমার নবীর মর্যাদাকে ছোট করে কথা বলার অপরাধে বহু আলেমদের বিরুদ্ধে আমি কথা বলেছি, সেইটা আমি স্বীকার করি। এইটারেও গীবতের পর্যায়ে ফালাইতে পারবা না, পারবা না, পারবা না। আমি অতীতে যারা নবীর দুশমন তাদের বিরুদ্ধে বলেছি, আজকে বলছি, কিয়ামত পর্যন্ত আল্লাহ আমারে যতদিন হায়াত দিব, যতদিন বাইচা থাকবো তোদের বিরুদ্ধে বলবো। তোরা নবীর বিরোধিতা বন্ধ করবি না, তোদের বিরোধিতা আমি বন্ধ করব না। নবীর বিরুদ্ধে এত কথা কিসের তোমাদের? নবীর এলমে গায়েব নাই, ফকিন্নির ভূত আইছে নবীর এলমে গায়েব মাপতো, ঠিক কিনা বলেন? নবীর এলমে গায়েব মাপতো আইছে। এ বেটা, কোরআন শরীফে তুমি যে পড়লা আলিফ লাম মিম, আসেনি? কয়টা অক্ষর? তিনটা অক্ষর একটা আয়াত, তিনটা অক্ষর একটা। পৃথিবীর কেউ এগুলোর অর্থ জানে না, ব্যাখ্যাও জানে না। সুবহানাল্লাহ কর, জোরে কর না। কিছু কিছু তাফসীর কারক এই আলিফ লাম মিমের ব্যাখ্যা লেখছে, আলিফ লাম মিমের অর্থ আলিফ লাম মিম, আর কোন অর্থ নাই। আর কিছু কিছু ব্যাখ্যাকারকরা লেখছে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ এবং তার রাসূলই এর ব্যাখ্যা বিশ্লেষণ ভালো জানে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আলিফ লাম মিমের অর্থ ব্যাখ্যা আমরা কেউ জানি, এটার এলেম আমাদের কারো কাছে নাই। তাইলে এই আলিফ লাম মিমের এলেম আমাদের কাছে কি জাহের না গায়েব? আলিফ লাম মিমের এলেমটা কি জাহেরি এলেম না গায়েবী এলেম? এটা আমাদের কারো কাছে, কিন্তু নবীর কাছে, নবীর কাছে, নবীর কাছে। পৃথিবীর কোন তাফসীর খুলবা খোলো, তুমি কেমনে বলো নবীর কাছে এলমে গায়েব নাই? তো নবীর কাছে এলমে গায়েব নাই যদি এটা এই কথা তুই যেন কবি, এর লেগে 1450 বছর আগে তোর মোহ ঠুন্ডা ফিসা দিয়া রাখছে আল্লাহ। তুই যে এই কথা কইবি আল্লাহ জানে তো, এর লেগে কোরআন শরীফ আল্লাহ দিয়া রাখছে আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, কাফ হা ইয়া আইন সাদ সাদ কফ নুন ইয়াসিন তাহা, এইগুলি এমন এমন আয়াত রে, আল্লাহ স্রষ্টা হিসাবে সৃষ্টির মধ্যে একমাত্র নবী ছাড়া এগুলির ব্যাখ্যা আর কেহ জানে। তাহলে নবী ইলমে গায়েব জানেনি নিজে নিজে, না আল্লাহর দেওয়া ক্ষমতায়? নবীজির ইলমে গায়েব জানায় কে? কে জানায়? নবীজি কোরআন শরীফে আল্লাহ বলছেন, হুজুর আপনি বলেন আমি ইলমে গায়েব নিজে নিজে জানি না। হুজুর আপনি বলেন আমি ইলমে গায়েব নিজে নিজে জানি। তো নিজে নিজে জানেন না নবী, কিন্তু জানায় কে? জানায় কে? ঠিকই তো আছে, নবী নিজে নিজে জানবেন কেন? নবীজিকে জানাবে কে? জানিয়ে দিয়েছেন কে? নিজের কুদরতের ক্ষমতায় জেনে নেওয়ার একমাত্র ক্ষমতাশালী হলেন তিনি, যিনি রব্বুল আলামিন, ঠিক কিনা? তার দেওয়া ক্ষমতায় ইলমে গায়েব যিনি জানেন, তার একমাত্র ক্ষমতাবান ব্যক্তি হলেন রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? অতএব তুমি যদি বলো নবী ইলমে গায়েব জানে না, তাহলে আমার বাধ্য হইয়া তোমার বিরুদ্ধে কইতে হইব, কারণ আল্লাহ কোরআনে তোমার বিরুদ্ধে কথা কইছে, আমি তোমার বিরুদ্ধে বলতে হবে, কেননা তুমি সাধারণ মানুষের ঈমান ডাকাতি করে লাইতেছ, ঠিক কিনা বলেন? যেখানে চোর ডাকাত সেখানে পুলিশ, ঠিক কিনা বলেন? যেখানে চোর ডাকাত সেখানে প্রশাসন, যেখানে ইমানের চোর ডাকাত পাবেন সেখানে সুন্নি আলেম, বিশেষ করে আমি গুনাহগারকে পাবেন। পৃথিবীর যেখানে থাকি জবাব হবে, দাঁত ভাঙা জবাব হবে, ঠিক কিনা বলেন? এতে করে আপনার হয়তো মনে কষ্ট লাগতে পারে, পাইতে পারেন, আপনি কষ্ট পাইয়া চলে যাইতে পারেন, যাইতে পারেন, আপনি কষ্ট পাইয়া রাস্তায় আমার উপর আক্রমণ করতে পারেন, করতে পারেন, কিন্তু আমি কমই, আমি বলবোই, কারণ এটা আমার বাপ দাদার কথা না, এটা আল্লাহর কোরআনে আল্লাহ এবং তার রসুলের হাদিসে পাকে দয়াল নবীজির কথা, ঠিক কিনা বলে? নবী বলতেছেন কেয়ামত পর্যন্ত কি হবে আমি সব জানি, কেয়ামতের ময়দানে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তার নাম, তার বাবার নাম, তার বংশের নাম সহ আমি এই মুহূর্তে বলে দিতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমার নবী মিম্বারে একদিন রাগ হয়ে দাঁড়িয়ে গেছেন, অত্যন্ত রাগান্বিত হয়েছেন, চেহারা মোবারক লাল হয়ে গেছে। আমার নবী দাঁড়িয়েছেন, তাও কি কারণে? কি কারণে দাঁড়াইলেন? আল্লাহ নবীরে কইল, হুজুর আপনি বলেন যে তোমরা আগে পিছে সামনে যাই করো না কেন, আমি সব জানি, আল্লাহ এবং তার রসুল সব জানে। এখন মুনাফিকরে গুনগুন করে দেখছো, তে বলে সব জানে। আমার নবীর আল্লাহ কইছে, হুজুর আপনি বলেন যে সন্তানটা মায়ের গর্ভে আছে, এ সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর আপনার উপর ঈমান আনবে কি আনবে না, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে কি পারবে না, মরার পর কবরে জান্নাতি পরিবেশ সে পাবে কি পাবে না, হাসরের ময়দান থেকে তার জান্নাতের ফয়সালা হবে কি হবে না, আপনি বলে দেন। এই সব ব্যাপারে আপনি নবী, আমি আল্লাহর দেওয়া ক্ষমতায় জানেন।
যখন এই কথা কইছে মুনাফিকরা কয়, দেখছো যে বাচ্চা ফেটে আছে হে বাচ্চার খবর বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে, তো আমরা যে তার লগে থাইকা তার বিরোধিতা করি এটা জানে না কা? মুনাফিকরা একটা আরেকটার লগে কানে কানে কইছে। সঙ্গে সঙ্গে আমার নবী সামনের থেকে মিম্বার মোবারকে দাঁড়িয়ে গেছেন। আমার নবী বলেন, এই সাহাবীরা কে আছো প্রশ্ন করো, কি জানতে চাও প্রশ্ন করো। আজকে আমি এখান থেকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের ময়দান থেকে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তার নাম, তার বাবার নাম, তার বংশের নাম সহ এই মুহূর্তে আমি নবী বলে দেওয়ার ক্ষমতা রাখি। সুবহানাল্লাহ। এটা আমার অহংকার না, আল্লাহর দান, আল্লাহ আমাকে দিয়েছেন। তোমরা যদি মনে করো আমার পিছনে তোমরা চক্রান্ত করো আর আমি নবী বুঝি না জানি না, তা নয়। শোনো, আল্লাহ এবং তার রসুলের সিস্টেম হলো ছাড় দিবে, ছাড় দিবে, ছাড় দিবে, কিন্তু ছেড়ে দিবে একদিন ধরবো, যেদিন ধরবো এদিন শেষ। আল্লাহ যেদিন ধরবো সেদিনকার তোর ববলীলা সাঙ্গ, রসুল যেদিন ধরবো সেদিনও তোর ববলীলা সাঙ্গ। পুলিশের কাছে বন্দুক থাকে, যেই কোনো অপরাধীকে গুলি করে, যেটারে গুলি করেন দরকার হয় সেটারে গুলি করে, যেটারে গুলি করানোর সময় হয় সেটারে গুলি করে, ঠিক কিনা বলে? আল্লাহ এবং তার রসুলের বিধান হইল কি? ওরে বাপরে বাপ, আল্লাহু আকবার। আল্লাহ এবং তার রসুলের বিধান হইল, আল্লাহ যদি ধরে সুদানের কেউ আছে, বাঁচার কোনো উপায় আছে? এর লেগে তো আল্লাহ কয়, যা ছাড় দিছি, কিন্তু উড় উড় উঠতে থাক, উড় ঘুড়ির মতো উঠতে থাকো, উঠতে থাকো, ছাইরা দেই নাই, নাটাই আমার হাতে, তুমি ঘুড়ি হইয়া উঠতে থাকো, নাটাই আমার হাতে, যেদিন টান দিব ঠিক জাগা মতো না এসে পড়বি, ঠিক কিনা বলে? যত দূরে যাও বান্দা, যত দূরে যাও, কোনো ফায়দা হবে? মুসলমানেরা রে, আমার পিয়ারা নবীর উম্মতেরা রে, আমার রব্বুল ইজ্জত বলেন, ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহ কয়, ও জগৎবাসীরা রে, যদি তোমরা ইতিপূর্বে কোন পুরুষ কোন পুরুষকে বিদ্রুপ করে থাকো, ঠাট্টা করে থাকো, কোন পুরুষ কোন পুরুষকে ছোট করে ইজ্জতে আঘাত দিয়ে হেয় প্রতিপন্ন করে কোনো কথা বলে থাকো, ও আমার মা বোনেরা গো, পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বাজিতপুরের মা বোনেরা, কিশোরগঞ্জের মা বোনেরা গো, আপনাদের খেদমতে বলি গো আম্মা, আল্লাহ বলেন, জীবনে কোনোদিন যদি কাউকে কটাক্ষ করে, কারো ইজ্জতে আঘাত করে, হেয় প্রতিপন্ন করার নিয়তে যদি কারো সঙ্গে কারো বিরুদ্ধে কোনো কথাবার্তা বলে থাকেন, আল্লাহ বলেন, ও বান্দা, ও বান্দি, তুমি তওবা করো, তওবা করো, তওবা করো, তওবা করো। ও বান্দা, তুমি যদি তওবা করো, আমি আল্লাহ মাফ করে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহু আকবার।
সূরা তাহরিম 8 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ও ঈমানদার নরনারীরা রে, কেন তোমরা তওবা করো না? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অন্তর থেকে তওবা করো। হুজুর তওবা কারে কয়? জীবনে আর কোনোদিন যেই গুনাহ করবেন না বলে ওয়াদা দিবেন এবং ওয়াদা রক্ষা করার জন্য অন্তরে পরিপূর্ণ নিয়ত করবেন, এইটারে কয় তওবা। এই নিয়ত করে আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন, মালিক মাফ করে দেন, যেটা হয়ে গেছে আর জীবনে করব না, যেটা কইরা ফেলাইছি আর জীবনে করব না গো আমার মালিক, যেটা হয়ে গেছে আল্লাহ ইচ্ছা করে করছি অনিচ্ছায় করছি মাফ করে দেন, এটারে কয় তওবা। আল্লাহ কয় তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও বান্দা খাস করে তওবা করো, আমি আল্লাহর দরবারে নিজেকে আত্মসমর্পণ করো। যদি তুমি তওবা করে তোমার গুনাহ আমার কাছে ক্ষমা চাইতে পারো, আসা রাব্বুকুম, তবে তোমাদের প্রতিপালক খুব দ্রুত, খুব তাড়াতাড়ি, একেবারে দ্রুত গতিতে আইয়ুকাফিরানকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলি মাফ করে গুনার পরিমাণে নেক আমল দিয়া দিবে।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। যদি 100 গুনাহ থাকে আল্লাহ 100 গুনাহ মাফ করবে, 100 গুনার পরিবর্তে 100 নেক আমল দিয়ে দিবে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কয়, বান্দারে, ও বান্দা, আমার কাছ থেকে বিধান পাইলে বিধান, কোন পুরুষ কোন পুরুষকে হিট করে কথা বলতে পারবা না, কোন নারী কোন নারীকে হিট করে কথা বলতে পারবা না। ও বান্দা, যদি এতদিন বইলা থাকো, আল্লাহ কয় তওবা কর, কিন্তু আমার বিধান পাওয়ার পরেও অভ্যাসও ছাড়লি না, তওবাও করলি না, যদি এমন হয়, ওয়া মাল্লাম ইয়াতুব, আর যে ব্যক্তি তওবা করে না আমার বিধান পাওয়ার পরেও নিজের কর্মের জন্য অনুতপ্ত হয় না, আমার আল্লাহ কয় ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ কয় যে তওবা করে না আমার বিধান পাওয়ার পরেও, এই মানুষটা হলো বিশ্ববিখ্যাত জালিম। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর কুদরতের নজরে যে ব্যক্তি জালিম হয়ে যায়, এই ব্যক্তির জীবনের কোনো দাম আসেনি, জান্নাতের আশা আসেনি, নাজাতের আশা আসেনি। নাজাত দাতাকে কথা কন না কা, আর করন যাব না ওয়াজ। নাজাত দাতাকে, হেদায়েত দাতাকে, জান্নাত দিতে পারেন কে? দয়া করনেওয়ালা কে?
ওই আল্লাহর কাছে আপনি যদি জালিম হিসেবে যদি নিজের পরিচয় প্রকাশ করেন, মহিলারাও জালিম হয়, পুরুষেরাও জালিম হয়। আপনার পরিচয় যদি হয় আল্লাহর দরবারে আপনি জালিম, আপনার আর উপায় আছে? বাঁচানোর কোনো মানুষ আছে? কেউ বাঁচাইবে? নবী তো আপনার লেগে সুপারিশ করতো না যদি আপনি আল্লাহর কুদরতের নজরে জালিম হয়ে মৃত্যুবরণ করেন। নিজেদের সমাজকে সুন্দর করার সমস্ত মূল নীতি কোরআন শরীফে বয়ান করে দিছেন কে? আমরা পড়িও না, বুঝিও না, আমলও করি না।
আমরা পড়িও না, বুঝিও না, আমলও করি না।
এখন আমরা এখানে অনেক মানুষ, সবাই মুসলমান, একজনও হিন্দু নাই, একজনও খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের, বেঈমান নাই, আমরা সব মুসলমান।
এখন আমরা এখানে অনেক মানুষ, সবাই মুসলমান, একজনও হিন্দু নাই, একজনও খ্রিস্টান, কাফের বেঈমান নাই, আমরা সব মুসলমান, নামের আগে মোহাম্মদ, আমরা সব মুসলমান।
নামের আগে মোহাম্মদ, আমরা সব মুসলমান। এখন যদি জিজ্ঞেস করি একজন একজন করে, ভাই বলেন তো আপনার ঘরে কোরআন শরীফটা কোন জায়গায় আছে?
এখন যদি জিজ্ঞেস করি ভাই বলেন তো আপনার ঘরে
199 জন কইতেই পারতো না, ঠিক না?
199 জন, ঠিক না? ঠিক না? কইব কেমনে?
কইব কেমনে? পড়লে সে না পইড়া রাখতো যে জায়গায়, সেই জায়গার কথা কইতে পারত। আমরা মুসলমান, সকালে ঘুমের তুড়ি 10টা বাজে, 11টা বাজে, 12টা বাজে, ফজরের তো খবর নাই, খাই আবার যে বাইরে যায়, জোহর কি জোহর, কিসের জোহর?
আমরা মুসলমান, 11টা বাজে, 12টা বাজে, খবর নাই, খাই আবার বাইরে যায়,
মুসলিম সমাজে মসজিদ আছে, ওয়াক্তিয়া নামাজে মুসল্লি নাই, জুমার নামাজে মসজিদও জায়গা নাই, তার মধ্যে আবার মানুষের মাথা দিয়া ফুটবল খেললে খেলে দৌড়ে আগাইয়া সামনে যায়, সভাপতি আইয়ে দেরি করিয়া, সেক্রেটারি আইয়ে দেরি করিয়া, মুয়াজ্জিন সাহেব আবার যায় নামাজ বিছাইয়া বিছাইয়া সভাপতির লেগে আলাদা, সেক্রেটারির লেগে আলাদা জায়গা করে রাখে।
মুসলিম সমাজে মসজিদ আছে, ওয়াক্তিয়া নামাজে মুসল্লি নাই, জুমার নামাজে মসজিদও জায়গা নাই, মাথা দিয়ে দৌড়ে এক সামনে যায়, সভাপতি আইয়ে দেরি করিয়া, সেক্রেটারি আইয়ে দেরি করিয়া, সাহেব আবার বিছাইয়া বিছাইয়া সভাপতির লেগে আলাদা, সেক্রেটারির লেগে আলাদা জায়গা করে রাখে,
কেন না করে রাখলে তো চাকরি থাকতো না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
না করে রাখলে চাকরি থাকতো।
চাকরি থাকতো,
হেরপর আইয়া দেরি করে আইয়া বইয়া হেরপরে যায় নামাজের মাথার ভিতরে আবার টোকা দেয়, কিও এগুলো এরকম কেন? ওমা তার ভাব কি, ওগুলো এরকম কেন? কি অবস্থা?
কি অবস্থা?
মুয়াজ্জিনের চাকরি কি মসজিদ ঝাড়ু দেওয়ার না আজান দেওয়ার? ইমাম সাহেবের চাকরি কি মসজিদ ঝাড়ু দেওয়ার না নামাজ পড়ার?
নামাজ পড়া হেরার যে দায়িত্ব সেই দায়িত্ব যারা পালন করে,
তো হেরার যে দায়িত্ব সেই দায়িত্ব যারা পালন করে। মসজিদ ঝাড়ু দিবেন, পরিষ্কার করবেন, পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন মসজিদের কমিটির লোক।
মসজিদের কমিটির লোক
আর হইলো এক নাম্বার দায়িত্ববান, এক নাম্বার দায়িত্ব মসজিদ কমিটির। আপনি কি এর কমিটি? খালি ইমামের উপর আর মুয়াজ্জিনের উপর খালি সরকি ঘুরাইতেন?
খালি ইমামের খালি সরকি ঘুরাইতেন।
এই ধরনের কমিটি আপনার কমিটি বানাইছে কেন?
এই ধরনের কমিটি
আপনি প্রথম মসজিদের খেদমত করবেন, ঠিক কিনা বলেন?
মসজিদের খেদমত প্রথম,
প্রথম, সর্বপ্রথম মসজিদের জন্য যখন টাকা উঠাইবেন, মানুষের কাছ থেকে কালেকশন করবেন, সর্বপ্রথম আপনি কি দিবেন এটা বলবেন।
মসজিদের যখন টাকা উঠাইবেন, মানুষের কাছ থেকে কালেকশন কি দিবা বলবেন?
আপনি সভাপতি কি দিবেন, সেক্রেটারি কি দিবেন, অন্যান্য কমিটির লোকেরা কি দিবেন, আগে ঘোষণা দিবেন, দিয়ে এবার মুসল্লি করে কইবেন আমরা সবাই মিলে এটুকু দিছি, আরো এটুকু লাগবো, এবার ভাই আপনারা সবাই মিলে দেন।
আপনি সভাপতি সেক্রেটারি কি দিবেন, দিবেন, আগে দিয়ে এবার মুসল্লি আমরা সবাই মিলে এইটুকু দিছি, আরো এইটুকু আপনারা সবাই মিলে, এটা ইসলাম।
এটা ইসলামের নিয়ম। আর আপনি সভাপতি হইছেন মানে মনে হয় যেন সমাজের প্রেসিডেন্ট হইছেন।
মানে মনে হয় যেন সমাজের আসলে আপনি
আসলে আপনি সভাপতির মানে হচ্ছে ইমাম মুয়াজ্জিনের খাদেম। ইমাম মুয়াজ্জিনের তার আর কি লাগবো না লাগবো এটা সম্পূর্ণ দেখাশোনা করার জন্য বিশেষ করে মসজিদের কমিটি।
ইমাম মুয়াজ্জিনের সম্পূর্ণ দেখাশোনা করার জন্য বিশেষ করে মসজিদের কমিটি, কারণ ইমামের যাতে দুনিয়াবি কোনো ধান্দা না আসে, দুনিয়াবি কোনো টেনশন যাতে তার মাথায় না আসে।
কারণ ইমামের যাতে দুনিয়াবি কোনো ধান্দা মাথায় না আসে, দুনিয়াবি কোনো প্রয়োজনের টেনশন যাতে তার মাথায় না আসে, এই জন্য মসজিদ কমিটির লোক যারা আছে তারা ইমামের কি লাগবো না লাগবো সব ব্যবস্থা করব।
এই জন্য মসজিদ কমিটির লোক যারা আছে তারা ইমামের কি লাগবে না লাগবে সব ব্যবস্থা।
কিন্তু আমাদের দেশের যা অবস্থা, সেক্রেটারির কাছে গ্রামের মানুষে বেতন দিয়া থুইয়া দিছে, 6 মাস ধরে ইমামের বেতন দেয় না, ঠিক কিনা বলেন?
আমাদের দেশের যা
যে বেটা আর 6 মাস ধরে বেতন দেন না, এ বেটা যে নামাজে আল্লাহু আকবার করে দাঁড়ায়, এই নামাজটা কি চিন্তা করে দেন, তার কি নামাজের ভিতরে চিন্তা থাকে কি, যদি এই না যদি চাকরিটা ছেড়ে জায়গা 6টা মাসের বেতন দিত না, কিরমো বাধ্য হইয়া করি আল্লাহ, কিরমো আল্লাহ টিয়া পয়সা ব্যবস্থা করে দাও আল্লাহ।
বেতনটা দিলাই তো।
তারা টিয়া পয়সা দেয় না, বা জিফুটিরে ঠিক মতো খাওয়ান দিতারি না, কাপড় চোপড় দিতারি না, এটি স্কুলের ফিসের লেগে ডেলি কান্দে। ওই তো এবার কা বাইত গেছি পরে ফোলা ফান্ডাইয়া কানছে, পয়সা দিতারি না, কিরমো দমক দিছি, দুইটা থাপ্পড় দিয়া সরাই দিছি, কিরমো পয়সা তো নাই। আহারে আল্লাহ, এই যে এই সমস্ত চিন্তা ভাবনা ইমাম সাহেবের মাথা আপনার কমিটির লোক ঢুকাইয়া দিছেন, ঠিক কিনা কর? নামাজের খুশু খুশু শেষ।